মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের মূল্যবান বক্তব্য শোনার জন্য। আমি অনুরোধ করব মহাশয়কে ওনার বক্তব্য রাখার জন্য।
সবাইকে নমস্কার, jotono khulumkha. আজকে শিক্ষা দপ্তরের যে পাঁচটি বিদ্যালয়ের যে নিউ বিল্ডিং এবং তার যে ইনফ্রাস্ট্রাকচারের যে উদ্বোধন, সেই উদ্বোধনে আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন, Honourable Minister Food, Civil and অন্যান্য দপ্তরের শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। এখানে উপস্থিত আছেন Honourable MOS Industries and Commerce Shri Brishaketu Debbarma মহোদয়। উপস্থিত আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। এখানে স্বাগত ভাষণ যিনি রেখেছেন স্পেশাল সেক্রেটারি আমাদের এডুকেশন ডিপার্টমেন্টে শ্রী রাভেল হেমেন্দ্র কুমার, Director School Education Shri NC Debbarma, NC Sharma মহোদয়। এখানে উপস্থিত আছেন এই রামনগর হায়ার সেকেন্ডারি স্কুলের সম্মানিত হেডমাস্টার মহোদয় শ্রী দিলীপ দেববর্মা। তাছাড়া এখানে যারা ভার্চুয়ালি উপস্থিত আছেন, সমস্ত জনপ্রতিনিধি থেকে শুরু করে এবং এখানেও যারা জনপ্রতিনিধিরা আছেন, কর্পোরেটররা এখানে উপস্থিত আছেন, বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত আছেন এবং লাইন্স ডিপার্টমেন্টের এডুকেশনের থেকে শুরু করে অন্যান্য ডিপার্টমেন্টের যারা কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন এবং এখানে যারা অভিভাবক এবং বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে বিস্তারিত আলোচনা এখানে রেখেছে আমার পূর্ববর্তী বক্তারা। আমরা আগে যদি 70 দশকের ঘটনা যদি আমরা মনে করি, এখানকার এখন যারা স্কুল ছাত্রীরা আছেন তারা হয়তোবা এই বিষয়গুলো জানেন না, কিন্তু ইতিহাস কোনো অবস্থায় ভোলা যায় না। আমাদের মনে আছে, যখন স্কুলে আসতাম তখন যে অবস্থা ছিল স্কুলের পরিবেশ, স্কুলে গিয়ে কখন যে বোমা পড়বে আর কখন যে স্কুলে পড়াশোনার ব্যাঘাত ঘটবে সেই নিয়ে আমরা চিন্তিত ছিলাম।
অনেক আমাদের বন্ধুবর, অনেক স্টুডেন্ট, ছাত্ররা আজকে ওই সময়ের যে দুর্বিষহ যে অবস্থা ছিল, তারা কিন্তু গত হয়েছে। আমাদের মনে আছে, ওয়ালে লেখা থাকতো, স্কুলে যখন আসতাম, কি লেখা থাকতো? "Leave the schools and college and do red revolution." অদ্ভুত, যেসব নেতাদের কথা এইসব লেখা হতো এবং যাদের প্ররোচনায় কত লোকের জীবন নষ্ট হলো, তাদের ছেলে মেয়েদের বিলাতে পড়াতো, আমরা সবাই জানি। এখন কিন্তু সেই পরিবেশ নেই। অদ্ভুত এক অরাজকতা অবস্থা তখন ছিল, সেগুলো ভুলে গেলে চলবে না। এবং তাতে করে কয়েক জেনারেশন নষ্ট হয়েছে আমাদের। এখনো চেষ্টা চলছে এই রাজ্য বা এই দেশ, যেটা একটু আগে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে একটা তথ্যচিত্রের মাধ্যমে উনি বলেছেন যে আগামী দিনের যে ভবিষ্যৎ ভারতবর্ষের তথা রাজ্যের, সেটা নির্ভর করছে আগামী দিনের আমাদের যারা যুবক এবং ছাত্রছাত্রীরা আছেন, তাদেরকে যদি শিক্ষিত করে না তোলা যায় এবং গুণগত শিক্ষার মান তাদেরকে যদি না দেওয়া যায়, তাহলে হিউম্যান রিসোর্স, কোয়ালিটি যে হিউম্যান রিসোর্স, সেটা কোনোদিন ডেভেলপ হবে না। আগে আমাদের ট্রেডিশনাল যে শিক্ষা ব্যবস্থা ছিল আর এখন যে মডার্ন শিক্ষা ব্যবস্থা, আকাশ একটা বিরাট একটা ডিফারেন্স এখন চলে এসেছে। তো সেই জায়গার মধ্যে সময়ের সাথে তাল মিলিয়ে আমাদেরও কিন্তু এখন এডুকেশন সিস্টেম সেইভাবে আমাদের ডেভেলপ করতে হবে। স্কুলের ছাত্রছাত্রীরা যখন স্কুল থেকে আসবে, ওনারা আশা করবেন যে এই স্কুলে যখন যাব, সেখানে গিয়ে আমাদের যারা টিচাররা আছেন, সেখানে ভালোভাবে আমাদের পড়াবেন এবং প্রপার শিক্ষক সেখানে অ্যাভেলেবল আছে। সেই রকম যদি না হয়, তাহলে এই যে ড্রপ আউটের যে সংখ্যা, সেটাও কিন্তু অনেক জায়গায় এটা বেড়ে গেছিল। আমরা সেটা কিন্তু আস্তে আস্তে করে আমরা অনেক কমিয়ে নিয়েছি। কারণ এটা যদি মিউজিক না থাকে যে আমি স্কুলে যাব, সেখানে গিয়ে আমার যা জানার এবং নতুন নতুন বিষয় জানবো, সেই বিষয়গুলো যদি না থাকে, তার জন্য আমরা আজকে যেরকম পাঁচটা স্কুলে করেছি, কিছুদিন আগেও আমরা আরো বেশি কয়েকটা স্কুলে আমরা সেই ইনোগ্রেশন, আমরা ইনফ্রাস্ট্রাকচার আমরা করেছি। এখন ইনফ্রাস্ট্রাকচারের সাথে সাথে আমরা এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে টেটের মাধ্যমে আমরা কোয়ালিটি টিচারও আমরা কিন্তু এর মধ্যে আমরা নিয়োগ করছি। ধাপে ধাপে আমরা টেটের আরও পরীক্ষা আমরা আগামী দিনেও নেব এবং তাতে করে টিচার যখন ভালো হবে, তো ন্যাচারালি স্টুডেন্টরাও ভালো হওয়াটা নিশ্চিত। আমরা মাঝে মাঝে, আমি নিজেও মেডিকেল কলেজের টিচার ছিলাম, অনেক সময় কোনো স্টুডেন্ট যদি ভালো রেজাল্ট করে, তখন কিন্তু credit goes to the teacher. আবার যদি খারাপ রেজাল্ট করে, তাহলেও discredit goes to the teacher. কাজেই এখানে আজকে যে পাঁচটা স্কুলের যারা টিচারগণ আছেন, যেহেতু ইংলিশ মিডিয়াম আমরা করেছি, আমরা চেষ্টা করছি English medium school তো আমরা করব, কিন্তু ইংলিশ যে ব্যাকগ্রাউন্ড যাদের আছে সেই ধরনের টিচার সেখানে দেওয়া। মাঝে মাঝে আমাদের কাছে খবর আসে যে এখানে তো ইংলিশ মিডিয়াম আপনারা দিয়েছেন, কিন্তু সেখানে দেখা যায় যে বাংলা মিডিয়ামে পড়াশোনা করাচ্ছে। কারণ টিচাররা যে ব্যাকগ্রাউন্ড থেকে আসে, অনেক সময় দেখা যায় যেহেতু টিচারদের একটা ঘাটতি আছে, তো আমরা এখন আস্তে আস্তে করে চেষ্টা করছি যাদের ইংলিশ ব্যাকগ্রাউন্ড আছে সেখানে ইংলিশ মিডিয়াম স্কুলে সেই ইংলিশ ব্যাকগ্রাউন্ডের টিচার দেওয়া, তাতে করে তাদের কমিউনিকেশনের যে বিষয় থাকবে সেটা অনেক স্ট্রং হবে। আমরা আজকে এখানে যে বড়দোয়ালি বিধানসভার আমারই কেন্দ্রের যে রামনগর উচ্চতর মাধ্যমিক ইংলিশ মিডিয়ামের যে নতুন আমরা ভবন করে এখানে আজকে ইনোগ্রেশন করেছি। সিমনা বিধানসভার আমাদের মাননীয় বিধায়ক এবং মাননীয় মন্ত্রী ওই এলাকার, উনিও ওনার কথা বলেছেন যে বড় কাটালিয়া এবং দারোগা মুড়া হাই স্কুলের যে নবনির্মিত ভবন এবং বনমালীপুর বিধানসভার যে ক্ষুদিরাম বসু English medium school, Majlishpur বিধানসভার এলাকার সুকান্ত একাডেমি স্কুল, এখানে মোরাললেস আমাদের সব যারা মন্ত্রীরা এবং বিধায়করা এখানে আছেন, এখানে উপস্থিত আছেন। এই পাঁচটি বিদ্যালয়ে যে আমরা এখানে আজকে ইনোগ্রেশন করলাম, তার ইনফ্রাস্ট্রাকচারের জন্য প্রায় 8 কোটি 70 লক্ষ টাকার উপরে আমাদের খরচ হয়েছে। গত 22শে এপ্রিল 2025-এ, কিছুদিন আগে আমি আমতলী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে, সেখানেও আমরা এই ছয়টা বিদ্যালয়ের, সেখানে ফিজিক্যালি একটাতে ছিলাম, বাকিটা ভার্চুয়ালি আমি ইনোগ্রেশন করেছি। সেখানেও প্রায় 27 কোটি টাকার উপরে আমাদের যে সেখানে ইনফ্রাস্ট্রাকচার করতে গিয়ে সেখানে খরচ হয়েছে। আমাদের রাজ্য সরকারের যে মেইন, যে আমাদের উদ্দেশ্য, মেইন অবজেক্টিভ, যে আমাদের শিক্ষা, আমাদের গুণগত শিক্ষা ওনাদের দিতে হবে। আমরা যে আজকে যে নীতি ও কর্মসূচি আমরা তৈরি করি, সেগুলো আজ প্রকৃত অর্থে যাতে বাস্তবায়ন হয়, সেটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য।
এবং আমি যেটা বললাম যে শিক্ষককেও কিন্তু অনেক আপডেট করতে হবে, একটা জায়গায় বসে থাকলে চলবে না। এবং এখন যেহেতু আমাদের প্রযুক্তির যুগ, সেই প্রযুক্তির মাধ্যমে নিজেকেও যেমন আপডেট করা যায় এবং সেইভাবে কিন্তু শিক্ষাও দেওয়া যায়। স্টুডেন্টরাও কিন্তু অনেক, আমি যদি মনে করি স্টুডেন্ট আমার থেকে কম জানে, তাহলে কিন্তু এটা ভুল হবে। এখন স্টুডেন্টরাও কিন্তু এমনভাবে আপডেট থাকে যে ক্লাসে যাওয়ার আগে এক তো বইয়ের মাধ্যমেও করে, আবার যে সোশ্যাল মিডিয়ার, ইন্টারনেটের মাধ্যমে তাদের অনেক সুবিধা হয়ে যায় অনেক কিছু জানার। তো সেইভাবে যখন আমরা সেই শিক্ষাদান করব, তো টিচাররাও কিন্তু, স্টুডেন্টরাও কিন্তু টিচারদের মনে রাখবে যে অমুক টিচার ছিল আমার বায়োলজির টিচার। আমরাও অনেক টিচারদের এখনো মনে রাখি। কাজে নিজেকে যারা টিচার হয়েছে, সেদিনও আমি যখন এই টেটের যারা এবার উত্তীর্ণ হয়েছেন তাদের অফার বিলির সময় আমি বলেছি যে ভগবান আপনাদের কিন্তু সেই সুযোগ দিয়েছে, আপনারা কিন্তু আগামী দিনে এই যে স্টুডেন্টগুলো আছে তাদের যে সত্যিকারের মানুষ তৈরি করা, দেশের যে নেক্সট যে generation, human resource, প্রকৃত অর্থে তাদের তৈরি করার আপনাদের হাতে ভগবান আপনাদের সেই সুযোগ দিয়েছে। সেই সুযোগ আপনারা কিন্তু অবশ্যই সেটার ব্যবহার করবেন। আমাদের যে এডুকেশন ডিপার্টমেন্টে যারা এতদিন ধরে অবহেলিত ছিল, দরিদ্র যারা, যারা সংখ্যালঘু শ্রেণীর, যারা মহিলা, তাদেরকে যাতে এডুকেশনের আওতায় আনা যায়, সেই উদ্দেশ্যে আমাদের কাজ করে চলছি। আমাদের বিভিন্ন ছাত্রছাত্রীরা যাতে যারা আছেন তাদের স্কলারশিপ এবং ঋণ ইত্যাদির মাধ্যমে আর্থিকভাবে আমরা তাদের সাহায্য আমরা করছি। সবচেয়ে বড়, মাননীয় প্রধানমন্ত্রীজি 34 বছর পর, অনেক কথাবার্তা হয়েছে শিক্ষানীতি নিয়ে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি 34 বছর পর আমাদের NEP, National Education Policy 2020, সেটা কিন্তু উনি ঘোষণা করেছেন। আমরাও সেই জাতীয় শিক্ষানীতি ত্রিপুরাতে আমরা লাগু করেছি। আমরা সবাই জানি যে শিক্ষা আমাদের যে কোনো জাতির, আমরা এখানে মেরুদণ্ডের কথা বলা হয়েছে, অগ্রগতির মেইন যে সেটা হচ্ছে আমাদের শিক্ষা, প্রধান সোপান। তো আমাদের কাছে কোনো অবস্থায় সেটাকে নেগলিজেন্সির কোনো স্থান নেই। আমাদের যে প্রায়োরিটি সেক্টর, আমাদের প্রথমেই আসে শিক্ষা এবং আমাদের হেলথ এবং এগ্রিকালচার এবং অন্যান্য সমস্ত দপ্তর। কিন্তু আমরা কোনো অবস্থায় কোনো ডিপার্টমেন্টকে খাটো করে দেখছি না, সবকটাই কিন্তু আমরা ইম্পর্টেন্টের সাথে গুরুত্ব দিয়ে দেখছি। যে কারণে আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন যে আমরা সব দিকে কিন্তু এখন ন্যাশনাল লেভেলে আমাদের বিভিন্ন প্যারামিটারে আমরা পুরস্কৃত হচ্ছি।
তো এখানে এখন মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনারা দেখেছেন কিছুদিন আগে উনার বক্তব্যে, নিশ্চয়ই আপনারা টিভিতে আপনারা দেখেছেন সেটা, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ এখন। এখন কিন্তু বইপত্রের যে আগের দিনে ট্রেডিশনালের ভাবে যে পড়াশোনা, তার থেকে বেরিয়ে এখন artificial intelligence, quantum যে কম্পিউটিং সিস্টেম এবং অ্যাডভান্স যে অ্যানালাইটিক্স এবং স্পেস টেক এবং হেলথ টেক এবং সিনথেটিক বায়োলজির উপরে উনি জোর দিচ্ছেন যে কোন জায়গায় এখন চলে গেছে। কারণ দুনিয়া খুব ফাস্ট চলছে, অন্যান্য দেশের সাথে আমাদেরও সেই কম্পিটিটিভ যে মানসিকতা, মেন্টাল যে স্ট্যাটাস, সেইভাবে কিন্তু আমাদের রাখতে হবে। এবং তার উপর উনি বিশেষ করে এটার উপর অনেক বেশি এমফাসাইজ করেছেন। আমাদের যে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে 30শে এপ্রিল আমরা টেট পরীক্ষায়, যেটা মাননীয় মন্ত্রী বলেছেন, প্রায় 228 জনের মতো আমরা শিক্ষক শিক্ষিকাকে আমরা নিয়োগপত্র দিয়েছি। তাতে করে কোয়ালিটি টিচার্স কিন্তু আগামী দিনে আসে। আমাদের 2018 সাল থেকে, আপনারা শুনে খুশি হবেন, যখন আমাদের বিজেপি নেতৃত্বাধীন সরকার 2018-তে যখন আসে, তারপর এপ্রিল 2025 পর্যন্ত, এখন পর্যন্ত প্রায় 6887 জনকে আমাদের বিভিন্ন স্তরের শিক্ষকদের নিয়োগ করা হয়েছে। 2024-25 সালে শিক্ষা দপ্তরের এখন পর্যন্ত প্রায় 44 বিদ্যালয় নতুনভাবে নির্মিত হয়েছে। অনলি 2024-25 অর্থ বছরে 44 বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণ হয়েছে এবং তাতে করে 153 কোটি টাকা খরচ হয়েছে। 2025-26-এ 30টি বিদ্যালয় আরও নতুনভাবে তৈরি করার আমরা চিন্তা ভাবনা আছে এবং সেখানে সেকেন্ডারি এডুকেশনের 26টি, এলিমেন্টারি এডুকেশনের চারটি। এবং 2025-26 অর্থ বছরে আরও 30টি বিদ্যালয়ে নতুনভাবে আমরা মানে ভবন আরও নির্মাণ করার চিন্তা ভাবনা আছে, তাতে করে প্রায় 264 কোটি টাকা খরচ হবে। আমাদের মাইনর বহু স্কুল থেকে মাঝে মাঝে আমার কাছে আসে যে ওখানে পুরনো স্কুল হয়ে গেছে, সেখানে সংস্কার করা প্রয়োজন। তো মেজর ও মাইনর সংস্কারে প্রায় এই 2025-26-এ আমাদের 123টি বিদ্যালয়ে সেই ইনফ্রাস্ট্রাকচারের যে মাইনর সংস্কার এবং মেজর সংস্কার, সেটা আমাদের পরিকল্পনা রয়েছে। সমগ্র শিক্ষার অধীনে additional classroom, toilet এবং ল্যাব, লাইব্রেরি এবং হোস্টেল ইত্যাদি নির্মাণ করার এবার 2025-26 আমরা রেখেছি। তাতে করে প্রায় 151 কোটি টাকার উপর আমাদের খরচ আমাদের হবে।
আমাদের এই যে NEP, national education পলিসির, সেটাকে সামনে রেখে আমরা অনেক, আমাদের মাননীয় মেয়র অনেকগুলো এখানে বলেছেন, আমি আপনাদের এখানে অবগতির জন্য জানাচ্ছি যে আমরা নিপুণ ত্রিপুরা, যেটা নিপুণ মিশন ভারত সরকারের, সেটাকে সামঞ্জস্য রেখে আমরা নিপুণ ত্রিপুরা এখানে করেছি। আমাদের যে সেই অনুযায়ী আমাদের প্রাক প্রাথমিক থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত বিভিন্ন বই কিন্তু অলরেডি ছাপা শুরু হয়েছে এবং সেই পাঠ্যপুস্তকও অলরেডি প্রকাশিত হয়েছে। Holistic progress report card এবং বিদ্যা সেতু যে মডিউল, সেটাও কিন্তু আমরা এখানে শুরু করেছি। ডিজিটাল শিক্ষায় আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি। এখন পর্যন্ত স্মার্ট ক্লাস আমাদের ত্রিপুরাতে 854 ক্লাসরুম আমাদের স্মার্ট ক্লাস এখানে চালু হয়েছে। আমরা এবারের যে বাজেট, সেই বাজেট সম্পর্কে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে বলেছেন যে সুপার 30-তে আপনারা শুনে খুশি হবেন যে 2024 অর্থ বছরে একজন শিক্ষার্থী আইআইটি পেয়েছে, তিনজন এনআইটি পেয়েছে এবং তিনজন এমবিবিএস কোর্সে ভর্তি হয়েছে। এবং সিএম 7 অর্থাৎ চিফ মিনিস্টার যে Scholarship for Achievers Towards Higher Learning, সেখানে 200 জন মেধাবী ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে 60,000 টাকা করে বৃত্তি দেওয়া হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীজি এটার উপর খুব গুরুত্ব দিচ্ছেন যে বৃত্তিমূলক শিক্ষা অবশ্যই আমাদের করতে হবে, সেইভাবে আমরা কাজ করছি। এখানে মেয়র সাহেব বলেছেন যে যারা ছাত্রীরা আছেন, ক্লাস 9-এ পড়েন, তাদেরকে প্রায় 1,23,000-এর মতো আমরা বিনামূল্যে আমরা বাইসাইকেল প্রদান করেছি। আপনারা শুনে খুশি হবেন বা শুনেছেন কিছুদিন আগে যে 140 জনকে যারা 12 ক্লাস পাস করেছে, সিবিআই, আমাদের যে Central Board of Secondary Education, CBSE এবং টিবিএসইতে যারা পাস করেছেন, 140 জনকে আমরা বিনা মূল্যে আমরা স্কুটি প্রদান করেছি, যাতে করে তাদের মধ্যে আরও বেশি তারা খুশি হন এবং আগামী দিনে আরও বেশি করে উৎসাহিত হয় পড়াশোনার জন্য। আমরা পিএম পোষণ প্রকল্পে আমরা automated monitoring system চালু করেছি। মিড ডে মিলের যাতে আরও প্রপার পুষ্টিকর খাবার পায়, তার জন্য আমরা বিভিন্ন ব্যবস্থা আমরা এখানে করেছি। সমগ্র শিক্ষা এবং পিএমশ্রী প্রকল্পের আমরা অনেক, 2024 অর্থ বছরে অনেকগুলো আমরা বিষয় আমরা রেখেছি এখানে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ICT, smart classroom এবং টিঙ্কারিং ল্যাব থেকে শুরু করে personal adapting learning lab এবং দক্ষতা, স্কিল এবং শিক্ষা, সেটা কিন্তু আমাদের এই এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সেটা চালু করা হয়েছে। আমি আশা করি আজকের যে পাঁচটা স্কুলের যে উদ্বোধন হলো, সেটা ওই এলাকার যারা আজকে ভার্চুয়ালি যেখানে আছেন তাদের খুবই সুবিধা হবে। তবে আমাদের শুধু English medium school করলে হবে না, পাশাপাশি আমাদের যে নিজস্ব যে বাংলা মিডিয়াম আছে, সেইগুলোও কিন্তু আমাদের গুণগত শিক্ষার মান আমাদের বাড়াতে হবে। শুধু ইংলিশ মিডিয়াম করলে হবে না, সেই দিকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে। শুধু ইংলিশ মিডিয়াম করলাম আর অন্যান্য যে আমাদের এতদিন ধরে যে বাংলা মিডিয়াম বা যে লোকাল যে ল্যাঙ্গুয়েজ, সেগুলোকে কোনো অবস্থায় কিন্তু অবহেলা করা চলবে না। সব দিকে মাথায় রেখে আমরা আগামী দিন সেই সব কাজ করছি। আমি আশা করি যে আজকের এই যে উদ্বোধনী অনুষ্ঠান, এটা সত্যিই আমাদের জন্য একটা অত্যন্ত খুশির এবং আগামী দিন আরও বেশি করে যাতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা যায় এবং হিউম্যান রিসোর্স যাতে প্রপার আমরা তৈরি করতে পারি মাননীয় প্রধানমন্ত্রীজির যে মার্গদর্শনে, সেটা নিশ্চয়ই আমরা আগামী দিন করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
এতক্ষণ আমরা শুনলাম আজকের অনুষ্ঠানের উদ্বোধক তথা প্রধান অতিথি।